Crypto currency the future money. Crypto currency কি, ক্রিপ্টোকারেন্সির নাম হওয়ার কারণ, ক্রিপ্টোকারেন্সির ইতিহাস, ক্রিপ্টোকারেন্সি কি সিকিউর, ক্রিপ্টো ওয়ালেট, ক্রিপ্টো কারেন্সির ধরন, ক্রিপ্টোকারেন্সির ভবিষ্যৎ। আজকের এই ভিডিওতে এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই জেনে নেওয়া যাক ক্রিপ্টোকারেন্সি কি। ক্রিপ্টোকারেন্সি একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম যা লেনদেন করার জন্য ব্যাংকের উপর নির্ভর করে না। এটি একটি পিয়ার টু পিয়ার সিস্টেম যা যে কাউকে যে কোনো জায়গায় পেমেন্ট পাঠাতে এবং গ্রহণ করতে সক্ষম করে। যখন আপনি ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন করবেন তখন লেনদেনগুলি সার্বজনীন খাতায় রেকর্ড করা হয়। ক্রিপ্টোকারেন্সি নাম হওয়ার কারণ। এই কারেন্সির নাম ক্রিপ্টোকারেন্সি হওয়ার কারণ হচ্ছে এটি লেনদেন যাচাই করতে এনক্রিপশন ব্যবহার করে। এর মানে হলো উন্নত কোডিং মানিব্যাগ এবং পাবলিক লেজারের মধ্যে ক্রিপ্টোকারেন্সি ডেটা সংরক্ষণ এবং প্রেরণে জড়িত। এনক্রিপশনের উদ্দেশ্য নিরাপত্তা এবং নিরাপত্তা প্রদান করা। ক্রিপ্টোকারেন্সিকে অদৃশ্য মুদ্রাও বলা হয়। ক্রিপ্টোকারেন্সির ইতিহাস। আমেরিকান ক্রিপ্টোগ্রাফার ডেভিড চোম উনিশশো তিরাশি সালে ক্রিপ্টোগ্রাফিক পদ্ধতিতে ডিজিটাল উপায়ে টাকা লেনদেনের বিষয়টি নিয়ে কাজ শুরু করেন, যার নাম দেন ই-ক্যাশ। তিনি ডিজিক্যাশের মাধ্যমে উনিশশো পঁচানব্বই সালে একটি ক্রিপ্টোগ্রাফিক ইলেকট্রনিক পেমেন্টের প্রাথমিক ফর্ম বাস্তবায়নের চেষ্টা করেন। পরবর্তীতে সফটওয়্যারের নির্দিষ্ট এনক্রিপ্টেড কিগুলি ইনপুটের পর প্রাপক প্রেরণকারীর মুদ্রা পান। তবে এই মুদ্রা কোনো দেশের মুদ্রার মতো নয়, সম্পূর্ণ অস্তিত্বহীন। দুই হাজার নয় সালে সাতোশি নাকামোতো ছদ্মনাম কোনো ব্যক্তি অথবা গ্রুপ সফলভাবে কেন্দ্রীয় সত্তাবিহীন ডিজিটাল ক্যাশ পেমেন্ট চালু করেন, যা বিটকয়েন নামে পরিচিত। সাতোশি নাকামোতো এটা কি কোনো ব্যক্তি না কোনো দল, এই বিষয়টি আজও অজানা। ক্রিপ্টোকারেন্সি কি সিকিউর? ক্রিপ্টোকারেন্সি কতটা সিকিউর, এইটা আমাদের অনেকেরই প্রশ্ন। মূলত ক্রিপ্টোকারেন্সি ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়। ব্লকচেইন লেনদেনগুলিকে ব্লক এবং টাইম স্ট্যাম্পে রেকর্ড করে থাকে। এটি একটি মোটামুটি জটিল প্রযুক্তিগত প্রক্রিয়া, যার ফলে ক্রিপ্টোকারেন্সির লেনদেনের ক্ষেত্রে ছদ্মবেশ করা কঠিন। তাছাড়া লেনদেনের জন্য একটি দ্বি ফ্যাক্টর প্রক্রিয়া ব্যবহার করা হয়। যদিও উচ্চ সিকিউরিটি সম্পন্ন, এর মানে এই নয় যে ক্রিপ্টোকারেন্সি হ্যাকযোগ্য নয়। ক্রিপ্টোকারেন্সি স্টার্টআপগুলি হ্যাকের জন্য ব্যাপকভাবে ব্যয় করছে। দুই হাজার আঠারো সালে হ্যাকাররা কয়েনচেকের পাঁচশো চৌত্রিশ মিলিয়ন ডলার এবং বিটগ্রেইলের উনিশশো পঞ্চান্ন মিলিয়ন ডলার হ্যাক করে, যা দুই হাজার আঠারো সালের সবচেয়ে বড় ক্রিপ্টোকারেন্সি হ্যাক ইনভেস্টোপিডিয়ার মতে। ক্রিপ্টো ওয়ালেট। ওয়ালেট বলতে আমরা বুঝি টাকার ব্যাগ। যেহেতু এই ক্রিপ্টো ওয়ালেট, তাই স্বাভাবিকভাবে এরও কোনো বাস্তবিক রূপ নেই। ক্রিপ্টোকারেন্সি লেনদেন জমা রাখার জন্য যা ব্যবহার করা হয় তাকেই ক্রিপ্টো ওয়ালেট বলে। ক্রিপ্টোকারেন্সি ক্রিপ্টো ওয়ালেটের মাধ্যমে আদান প্রদান করা হয়ে থাকে। লেনদেনের ক্ষেত্রে দুইজনেরই ক্রিপ্টো ওয়ালেটে অ্যাকাউন্ট থাকতে হবে। ক্রিপ্টো ওয়ালেটের সুরক্ষা ব্যবস্থা অনেক বেশি, কারণ সকলের রয়েছে আলাদা এনক্রিপ্টেড ঠিকানা। ক্রিপ্টোকারেন্সির ধরন। বর্তমান সময়ে অনেক ধরনের ক্রিপ্টোকারেন্সি দেখা যায়। সময়ের সাথে সাথে বেড়েছে ক্রিপ্টোকারেন্সির ধরনও। বর্তমানে অধিক জনপ্রিয় দুইটি ক্রিপ্টোকারেন্সি হচ্ছে বিটকয়েন এবং ডোজকয়েন। তাছাড়া আরও রয়েছে Ethereum, Litecoin, Ripple, Monero, Bitcoin, Dash ইত্যাদি। ক্রিপ্টোকারেন্সির ভবিষ্যৎ। বিটকয়েন এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সির মূল্য সাম্প্রতিক বছরগুলিতে আকাশ ছোঁয়া হয়েছে। বিটকয়েনের মূল্য দুই হাজার একুশ সালে দ্বিগুণেরও বেশি হয়েছে এবং ইথেরিয়ামের মূল্য এই বছরে চার গুণেরও বেশি। কিন্তু সেই প্রবৃদ্ধি টেকসই কিনা এবং এর মূল্য দীর্ঘমেয়াদী কিনা তা এখনও প্রশ্নবিদ্ধ। ডাক্তার রিচার্ড স্মিথ বলেন, এই ক্রিপ্টো, ব্লকচেইন টেকনোলজি, জনস্বার্থ এখনই এক ধরনের ফটকা ঝড় দ্বারা পরিচালিত হচ্ছে। শেষ পর্যন্ত ক্রিপ্টোকারেন্সির ভবিষ্যৎ, তাদের মূল্য, নিরাপত্তা এবং থাকার ক্ষমতা এখনও বাতাসে রয়েছে। ক্রিপ্টোকারেন্সির মার্কেট হচ্ছে অস্থিতিশীল, যে কোনো সময় এর মূল্য উত্থান পতন হতে পারে। আপনি যদি বিনিয়োগের পোর্টফোলিও পরিচালনা করতে না পারেন, তাহলে ক্রিপ্টোকারেন্সি আপনার জন্য বুদ্ধিমান পছন্দ নাও হতে পারে। এর জন্য প্রয়োজন অনেক ধৈর্য, আর যে কোনো ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগের পূর্বে সেই কারেন্সি নিয়ে রিসার্চ করে নেওয়াই উত্তম। আমাদের মনে রাখতে হবে, ক্রিপ্টোকারেন্সির যাত্রা সবেমাত্র শুরু হয়েছে। বিভিন্ন টেক জায়ান্ট কোম্পানি এখনই ঝুঁকছে ক্রিপ্টোকারেন্সির দিকে। আগামী দশ বছর পর ক্রিপ্টোকারেন্সি হবে ভবিষ্যৎ মুদ্রা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু।